নাই। এবং পরবর্তীতে আপনাদের নেতৃত্বে যারা নির্বাচিত হবে তারাই আবার ওয়ার্ড থেকে ইউনিয়ন নির্বাচন করবে, ইউনিয়ন থেকে আবার জেলা নির্বাচন করবে। তো যাই হোক, আজকের এখানে আমার আলোচনা এখানেই শেষ। এখন বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শাহাব উদ্দীন সাবু ভাই।
আসলে আমরা সংক্ষেপ করতেছি কেন? সংক্ষেপ করতেছি কারণ সেই 10টা যদি ভোট আরম্ভ হয়ে ঠিক 8টার সময় এগুলো কার্যক্রম শুরু করছে, তাই না?
জি।
তো এখানে আমাদের রিটার্নিং কর্মকর্তা, আসলে আমাদের দলের মধ্যে একটা রিটার্নিং কর্মকর্তা, প্রিসাইডিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আমরা ঠিক গভর্নমেন্টের যে রুল আছে এই রুল অনুযায়ী আমরা এইভাবে আমরা ভোট পরিচালনা করি। আবার আপিল বিভাগ আছে, আপিল বিভাগের আহ্বায়ক করে আনি ভাই, সদস্য সচিব আমি, আবুল খায়ের ভুইয়া হলেন সদস্য, আরশাদ নিজাম সাহেব হলেন মেম্বার। তো এখানে আসলে আমাদের যে ভোটগুলো হচ্ছে এখন, এটা তো আসলে দলের ভোট, এখানে আমরা আমরা ভোট করতেছি, যে খাড়াচ্ছে সেও বিএনপি, যে মানে যে হবে সেও বিএনপি, যে ঠকবে সেও বিএনপি। এখানে আওয়ামী লীগের লোক ভোটাভুটি আমাদের হচ্ছে না। দলের বৃহত্তর স্বার্থে তারেক সাহেব চিন্তা করে যে 16-17 বছর আমরা ভোট দিতে পারি নাই। আমরা এই যে আজকে এখান থেকে আপনারা চন্দ্রগঞ্জ যান, 17 বছর আপনারা চন্দ্রগঞ্জ বাজারে ঠিক মতো আপনারা যাইতে পারেন নাই। এই অজরবাড়ি গ্রামে আপনারা যে পড়ে আছেন, কত অত্যাচার অফিসার আপনাদের উপর হয়েছে। এই জন্য বললো যে ইউনিয়ন থেকে কোনো কমিটি না দিয়ে সরাসরি মানে ভোটের মাধ্যমে ওয়ার্ড কমিটি হবে, স্বতঃস্ফূর্তভাবে আপনারা ভোট দিচ্ছেন, ভোটে বানাইয়া সভাপতি হচ্ছে, সেক্রেটারি হইতেছে বা সাংগঠনিক সম্পাদক হবে, তারপর পূর্ণাঙ্গ কমিটি হবে। এভাবে থানা বিএনপির উপর আমার ভোট হবে, জেলা বিএনপি আমরাও সেখানে আমরা আপনারা ভোট দিবেন, আপনারা ভোট দিয়া যারা ভালো লাগে এটা আপনারা নির্বাচিত করবেন। এখন প্রশ্ন হলো যে এখানে যদি আপনারা বিভেদ সৃষ্টি করি, ভোটের আমরা দুই ভাই মিলে ভোট করতেছি, বাপের দুই ছেলে আমরা আমরা ভোট করতেছি, এটা আমাদের দল হলো আমাদের বাপ বিএনপি, এই বিএনপি কর্মীটা আমরা ভোট করতেছি। এখানে কোনো দলে কোনো ভেদাভেদ যাতে না হয়। আর এই যে 16-17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই, এই যে আপনাদের আমেরিকা অত্যাচার অফিসার lakshmipur কোর্টে গেলে ভাই কিনলে এসে ভাই আমার মামলা আছে, এই যে আর শত শত মামলা আপনারা ভরছেন, কত কষ্ট করছেন, সেই ওই তাপ থেকে সেই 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 জায়গা থেকে আমরা উত্তরণ ঘটছে আপনাদের আন্দোলনের মাধ্যমে। আজকে যারা এর পূর্বে যারা আমাদের এই বিএনপির উপর অত্যাচার করছে, অফিসার করছে, 16 বছর আপনারা কেন যায় ভোট দিতে পারেন না, পারছেন? আপনার ভোট আপনি দিতে পারেন। দেখা যাচ্ছে আপনার ভোট আগে এরা ওই কাটিয়ে লেগেছে, রাতের দিনের ভোট রাত্রে হয়েছে। 14 সালের ভোট তারা সকালবেলা ভোরবেলা ভোটই তারা ব্যালট সব কাটিয়ে নিয়ে গেছে। আবার আমি ডামি নির্বাচন হয়েছে মানে 24 সালে হ্যাঁ রাইট।
ডামি নির্বাচন,
তো এইগুলা নির্বাচন মানুষ তো ভুলিয়ে গেছে, ভোট কেমনে দেয়, সিল কেমনে মারে, ব্যালট পেপার কেমনে কাটে, এগুলো মানুষ থেকে ভুলে গেছে। এই জন্য বিএনপি তারেক জিয়া আমাদের বাপতার চেয়ারম্যান উনি বললো যে না, নেতা উপর থেকে দেওয়া যাবে না, নিচ থেকে নেতা সৃষ্টি হবে। আপনাদের ভোটে যা সভাপতি সেক্রেটারি হবে, সাংগঠনিক সম্পাদক হবে, 9টা ওয়ার্ড নয় আপনাদের এই ইউনিয়নে 9 ওয়ার্ডের যতগুলো 51 হবে, 9 51 যারা আছে, কত ভোট হয়? 9 51, 459, 459 লোকে ভোট দিবে আবার ইউনিয়ন বিএনপি।
459। ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন
আবার আপনার যতগুলো ইউনিয়ন আছে সকল ইউনিয়নের মানে কমিটির মাধ্যমে ভোটের ভোটাভুটির মাধ্যমে হবে।
থানা
পৌরসভা আছে, প্রত্যেকের ভোটে আবার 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 আমাদের জেলা বিএনপি। এই সীমা বিশৃঙ্খলা করা যাবে না। আর একটা কথা মনে রাখবে, আমি এই দুইটা মিটিং বলিয়ে আসছি, এই যে আপনারা কষ্ট করছেন, জেল খাটছেন, জুলুম অত্যাচার ভোগ করছেন, ভোট দিতে পারেন নাই, বাড়িতে আপনার থাকতে পারেন নাই, মামলা দিয়েছে, হামলা করছে, টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের টাকা পয়সা দেওয়া লাগছে, আপনার মেয়ের বিয়েতে আপনি মানে চিন্তিত ছিলেন যে বিয়ে হবে কি হবে না, তাকে আওয়ামী লীগের টিয়া দেওয়ার লাগে। এই সব জীবন আমার মনে আছে। এই এলাকাতে ধরেন বিভিন্ন নেতৃবৃন্দ আছে, অনেক লোককে মারি ফেলছে আওয়ামী লীগেরা, পুলিশে মারছে, আওয়ামী লীগেরা মারছে, জিসান, কাউসার, আরও অনেকেই আছে। হ্যাঁ
এই ওয়ার্ডের আপনার জাকের এখন লাইসেন্স।
যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা, তো এখন দেখেন অন্যভাবে এখনো জেগে গেছে। তো আমি মনে করি আপনারা হামিম সাহেব, বাবুল,
আমি এলাকা এটা মায়ের নাম
হামিম ভাইয়ের ওয়ার্ড এটা।
বাবুল, অনেকে নাম তো লইলে তো অনেকের নাম লওয়া লাগে, এই জন্য আমি নেতৃবৃন্দ কথা বলছি আর কি।
মামলা কি বলছে?
তো আসলে আপনারা 17 বছর আগে, এই 17 বছর, আজ থেকে 17 বছর আগে আপনারা এই চন্দ্রগঞ্জ বাজার যাইতে পারেন নাই।
হ্যালো দাদা কি কইছে?
lakshmipur গেছেন, এই lakshmipur গেছেন, হ্যাঁ বসেন।
ভাই
আর সাধারণ ভাই বলি, সাধারণ ভাই 100 সভাপতি ছিলেন নাকি?
আরে
হ্যাঁ, আসলে যারা আছেন তার মধ্যে বেকারির মালিক, বিতালি বেকারির মালিক নাম কি জানি, সিরাজ ভাই মারা গেছে, এই একটা লোক জীবিত আছে, সাধারণ ভাই অথবা দুনিয়া তারা হয়তো নাই। যখন আমি হ্যাঁ আবু কালাম রাইট মারা গেছে, এরপর আমি সিরাজ আনছিলাম, করিম ভাইয়ের লোক সিরাজ আনছিলাম মনে। তো আজকে যে নির্বাচনটা হইতেছে এটাকে কিন্তু দলীয়ভাবে আমরা ভোট করতেছি। তো এখন আপনাদের 16 বছর ভোট দিতে পারেন না, ভোটটা ভুলে গেছেন আপনারা। এই জন্য সিল কেন মারে, ব্যালট পেপার কেন কাটে, এজেন্ট কে থাকে, এটা ট্রায়াল ভোট, এটা কিন্তু পরীক্ষামূলক ভোট বা দলের ভিতরে ভোট আর কি। সামনে আসতেছে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। আমাদের সারা বাংলাদেশে 300 আসনে যে ভোট হবে, এই ভোটের মাধ্যমে আমাদের সরকার গঠন করতে হবে। নাহলে আপনার যে জমি হারাইছেন, আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, রাস্তাঘাট হয় নাই, মসজিদ মাদ্রাসার উন্নতি নাই, তাহলে আমরা আমাদের দল যদি গভর্নমেন্টে আসে, তাহলে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেসব লোক মারা গেছে আমাদের এই বিভিন্ন আন্দোলনে, বা যারা অসুস্থ আছেন এই দল করতে গিয়ে, আমি নিজেও অসুস্থ, আমিও ধরেন একবার এই বুক কাটছি 15 বছর আগে, এরপরে আবার আমি রিং লাগাইছি, র্যাবে গুলি করছে, আবার আমরা বিএনপি আমরা আবার আমাদেরকে আবার জেলে বসছে, ওরকম কাহিনী আছে অনেক, জেলে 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 আমাদের জীবন গেছে। যাই হোক, সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী নির্বাচনে এই ট্রায়াল বোর্ডের মাধ্যমে শিক্ষা নিয়ে আপনারা আগামী নির্বাচনে আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেবের হাতটাকে শক্তিশালী করবেন এবং তাদের শীষ মার্কা বা প্রার্থী যিনি হবেন সকলেই মিলে, বিশেষ করে আমাদের অ্যানি ভাই তো প্রার্থী হবে না, তার পক্ষে আপনারা সবাই মিলে আগামী সংসদ নির্বাচনে বিভিন্ন গ্রামের যারা দায়িত্বে আছে, আপনারা তৃণমূল, এই তৃণমূলরা ভোট কেন্দ্রে ভোটাররা আনে, আমরা ভোটার আনি না, আমরা ওরকম বক্তৃতা দিয়ে চলে যাই, ভালো আছেনি ভালো খাইছেনি কী অবস্থা। আসলে মূল হলো আপনারা।
তারা এই ওয়ার্ডে বসে। আমি অনুরোধ করবো দলের ভিতর সাথে আপনারা করবেন। আর যে কথাগুলো বারবার বলি আমি, যারা আপনাকে হামলা করছে, আপনার বাড়িতে ঢুকতে দেয় নাই, আপনি ঢাকা যায় মেসিগিরি করছেন, রিক্সা চালাইছেন, পথে ঘাটে আপনারা কাছে ভাত না খাই আসছিলেন, যারা মামলা করছেন, হামলা করছেন, আমি অনুরোধ করব যারা সন্ত্রাসী আওয়ামী লীগ, হাসিনা যারা দোসর, যারা আপনি মনে করেন 70 বছর আগে আপনার কী অবস্থা ছিলেন, আজকে কী অবস্থা আছেন। আবার যদি সন্ত্রাসীদের লগে ভাত খান, চা খান, ফ্রুট খান, তাহলে আমরা দলে যারা জীবিত কর্মী ওরা কষ্ট পায় যে আরে এই ফল আর মারলো, আর বাপরে মারলো, আর হেউ লগে সাবু মিয়া বই বই চা খায়, এটা হইব নি?
না।
এটা করতে দেওয়া যাবে না। আর আমি আসছি আসলে ভোট পরিদর্শন করার জন্য, ভোটটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা এটা আমাদের নৈতিক দায়িত্ব।
জি।
ভোটটা আপনারাই দিবেন, আমি জাস্ট দেখি ভোটটা দেখতে আপনার সেখানে যাওয়া দরকার নাই, কারণ ভোটের একটা আচরণ বিধি আছে।
কার এতারা নি?
আলতাফ নেই, আমরা ভয় নাই, আলতাফ আঙুল লগা আছে।
আলতাফ ভাই
এটা কি, এটা কি, এটা কি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ
মামু কি এলো আসলি?
জি।
আপনাকে এজেন্ট কই? এটা এজেন্ট। আর ভোটটা আটকে আপনি সরকারি প্রিসাইডিং অফিসার, আমি অনুরোধ করবো ভাই, ভোটটা কি অবস্থা এমনি?
জি।
উনি আলহামদুলিল্লাহ।
দেন
দেখেন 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 মানুষ যে আপনাদের প্রতি যে হবে,
ইংরেজি শিক্ষক ওই
জি।
তো এখন যে এখানে মোট কত ভোট?
171,
171 ভোট।
একসাথে আর 10 ভোট না আছে
161 কাস্ট
জি জি, আর 10 ভোট আছে।
আর 10 ভোট আছে।
কি
শেষ দিকে তো।
ওরা দুইজন এজেন্ট, ওরা দুইজন।
বুঝি, আমি বুঝতে পারছি। তাহলে একটা প্রার্থী পক্ষে ভোট দিতেছে না?
জি।
এই যে করিম ভাই ভোটটা দেখাই দেন।
সেক্রেটারি প্রার্থী, সেক্রেটারি প্রার্থী।
না না, বুঝতে যাবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভোটটা করেন। আলতাফ, আল্লাহ হাফেজ।
জি ভাই, ওয়ার্ড ছোট, ওয়ার্ড ছোট, তবে 200 নিচে করা।